নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা ঝাল ঝাল ডিম কষার রেসিপি বানিয়ে দেখাবো। একেবারে ইউনিক পদ্ধতিতে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। তো এখানে আমি 5টা সেদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি 10 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা কিন্তু হাফ বয়েল করে নিই, একেবারে ফুল বয়েল করে নিয়েছি। এবার ডিমের গাগুলোকে আমি একটু এইভাবে কাট করে নিচ্ছি, যাতে ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। তাই ডিমের গাগুলোকে এইভাবে একটু কাট করে নিচ্ছি। দেখুন, 5টা ডিমকেই আমি কাট করে নিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে এইভাবে একটু বাটিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন আর হলুদটা ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে যদি এই সময় ডিমটা গায়ে হলুদ আর নুনটা মাখানো হয়, তাহলে ডিমের গায়ে যেহেতু কাট করা আছে, তাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে। এখন গ্যাস অন করে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু ডিম কষা বানাবো তাই তেলটা একটু বেশি লাগবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে নুন হলুদ মাখানো ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোকে একটু লালচে করে ভেজে নেব। ডিম কষা করার সময় ডিমটাকে একটু বেশি করে ভেজে নেবেন, তাহলে ডিমটা যেমন দেখতেও সুন্দর হয়, তেমনি কষা ডিমটা খেতেও ভালো লাগে। যদি আপনারা মনে করেন ডিমটাকে বেশি কষাবেন না, তাহলে হালকা করে কষিয়ে নিতে পারেন। তাছাড়া ডিম না ভেজেও আপনারা করতে পারেন। ডিমগুলো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কোনো মতে হাইতে রাখা যাবে না, তাহলে পেঁয়াজগুলো সব জায়গায় ভালোভাবে ভাজা হবে না। কোনো জায়গায় হালকা ভাজা হবে, আবার কোনো জায়গা পুড়ে যাবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিতে হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে ততক্ষণে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া মতো রসুন, 1.5 ইঞ্চ মতো আদার টুকরো দিয়ে দিচ্ছি, আর একটা টমেটোকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে আমি সোনালি করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
একটা প্লেটে আমি তুলে রেখে দিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। পেঁয়াজ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর তেল খুব ভালোভাবে গরম হলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি।
ভাজার পর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে সেই সময়
যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তারপর ফোড়নের সঙ্গে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, ডিম কষার রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বানানোর পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
ওদিকে মশলাটা কষানো হোক, আর এদিকে দেখুন ভাজা পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিতে ভরে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি বেরেস্তা ভাজার পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মিক্সিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে মশলাটা লেগেছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু একসঙ্গে ভালো করে বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষাবেন ডিম কষার স্বাদ কিন্তু ততই বাড়বে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিইনি। ডিম কষাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু কখনোই দেবেন না, তাহলে ডিম কষার রঙটা লাল হয়ে যাবে। আর সাধারণত কষা ডিমের রং একটু কালচে টাইপের হয়। এবার আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভাজা ডিমগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে ডিমটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়া হয় তাহলে ডিমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর ডিমের স্বাদটাও খুব ভালো হবে। যাতে পুড়ে না যায় সেজন্য অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ডিমটাকে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট সময় ধরে মশলার সঙ্গে ডিমটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন কালারটাও অনেকটা কালচে হয়ে এসেছে। জল দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে দেখুন কালারটা অনেকটা কালচে হয়ে এসেছে। এবার আমি এখানে অল্প এই ছোটো কাপের 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু মাখো মাখো হবে তাই খুব বেশি জল দিলে হবে না। জলটা দিয়ে ডিমের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা লাগিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর এইভাবে ঢাকা দিয়ে ডিমটাকে কিছুক্ষণ রান্না করে নিলে মশলার ফ্লেভারটা ডিমের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। আর ডিম কষাটা এখন দেখুন রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে। আর দেখুন তেল ভেসে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ডিম কষাটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। কষা ডিমের রেসিপিটা আমি এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এইরকম একটু মাখো মাখো হবে। ডিম কষাতে খুব বেশি ঝোল করলে হবে না।
এই ডিম কষাতে গরম মশলা কিংবা অন্য কোনো মশলা ব্যবহার করবেন না। এটা সিম্পল রাখবেন, দেখবেন খেতে ভীষণ সুন্দর লাগবে। রুটি, ভাত, পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গে এইরকম যদি একটা ডিম কষা থাকে তাহলে আর কিছুই লাগবে না। এটা সকালের খাবার কিংবা লাঞ্চ কিংবা ডিনারে কিংবা অফিসের লাঞ্চ বক্সেও নিয়ে যান, খেতে বেশ সুন্দর লাগবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেল যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাও অন করে দেবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।